চিতাবাঘের ছাল পাচারের আগেই পর্দাফাঁস। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রাম থেকে হাতে নাতে গ্রেফতার ভিন রাজ্যে তিন যুবক। তদন্তকারীদের দাবি, চিতাবাঘের চামড়াটি দশ লক্ষ টাকায় বিক্রির ছক কষেছিল ধৃতেরা। ফের একবার বড়সড় সাফল্য বন দফতরের। জানা গিয়েছে, গোপন সূত্রে উত্তর চব্বিশ পরগনার জেলা বন আধিকারিকের কাছে চিতাবাঘের ছাল পাচারের খবর আসে, আর সেই অনুযায়ী দশ তদন্তকারীকে নিয়ে মধ্যমগ্রামে হানা দেয় তারা এবং গভীর রাতে ওই এলাকায় তিন যুবককে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। তাদের জিজ্ঞাসাবাদ শুরু হয়। জিজ্ঞাসাবাদে বেশ কিছু অসঙ্গতি সামনে আসে আর তারপরেই তাদের তল্লাশি চালানো হয়। তাদের কাছ থেকে একটি পূর্ণবয়স্ক চিতাবাঘের চামড়া বাজেয়াপ্ত করা হয়। এরপরে তদন্তকারীরা তিন যুবককে গ্রেফতার করে। জানা গিয়েছে, তারা সকলেই ওড়িশার বাসিন্দা। তদন্তকারীদের দাবি, চিতাবাঘের চামড়াটি দশ লক্ষ টাকায় বিক্রির ছক কষেছিল ধৃতরা। সম্ভবত কলকাতায় চিতাবাঘের চামড়াটি বিক্রি করতে তারা ওড়িশা থেকে মধ্যমগ্রামে আসে বলেই মনে করা হচ্ছে। তবে কাকে চিতাবাঘের চামড়াটি বিক্রির কথা ছিল তা এখনো জানা যায়নি। এই ঘটনার সঙ্গে জড়িত আরো অনেকেই রয়েছে বলেও ভাবছেন তদন্তকারীরা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে আরো নানা তথ্য সামনে আসবে আশা তাদের।
বিকেলবেলার দিকে আমাদের কাছে একটা খবর আসে কি ওড়িশার তিনজন লোক কিছু ওয়াইল্ড লাইফ ট্রফি নিয়ে ওনারা ট্রেড করতে চাইছেন। তো আমরা এই ইন্টেলিজেন্সটাকে ফার্দার ডেভেলপ করি এবং রাত সাড়ে নটা পৌনে দশটার সময় মধ্যমগ্রাম বারাসাতের কাছে ওনারা সেই একটা লেপার্ড স্কিন বিক্রি করতে আসেন এবং হাতো হাত ধরা দেন। তারপরে অফিসে নিয়ে এসে সেই ব্যাগ প্যাকেটে ছিল একটা ভালো করে ফোল্ড করা বাক্সর মধ্যে, সেটাকে খুলে দেখা হয়। ওতে একটা পূর্ণবয়স্ক অ্যাডাল্ট লেপার্ডের প্রায় ছ ফুট থেকে বেশি লেন্থের স্কিন। আমরা অনুমান লাগাচ্ছি কি পাঁচ থেকে ছ মাস পুরনো, এবং যা প্রাইমা ফেসি দেখে মনে হলো কি এটা হান্টেড হান্টিং এর কেস আছে। এখানে চামড়াটাতে একটা হোলের মতো ছিল, ইয়া তো এটা কিছু তীর ধনুষ দিয়ে শিকার করা হতেও পারে বা বুলেট দিয়ে শিকার করা হতে পারে। তদন্ত করে দেখছি তিনজন লোকই ওড়িশার লোক ছিল, তো মোস্ট প্রবলি এটা ওড়িশারই কোনো ফরেস্ট থেকে হান্ট করা হতে পারে। তো ওড়িশা থেকে ওনারা তিনজনে এখানে এই ট্রফিটাকে বিক্রি করতে এসেছিলেন।